চলো, এই দেখো।
ওয়াও ওয়াও, ভিতরের কালেকশন দেখো। এখানে কি রয়েছে? N160, এখানে রয়েছে NS 125। এদিকে এসো।
আর এটা তো বললে না, এটা কি আছে? ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ফার্স্ট টাইম আসা গাড়ি।
ও সরি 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 সরি, এটাও তো একদম রেড বিউটি 350।
ও এটা কি বলবো, এটা এমটি 2022-এর গাড়ি। না না না, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বেচি না, ভালোবাসা তো অল টাইমই আছে।
তারপর আছে কি না? আচ্ছা, 65 N160
65,000। এটা 500 কিলোমিটার চলা। ও এটা কি আছে?
কি রয়েছে?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no
So hello guys, welcome welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় maa kali motors. আর তোমরা জানো maa kali motors মানে কি? ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ কালেকশন, চিপ রেটে সবচাইতে কলকাতার বুকে চ্যালেঞ্জিং দাম। তো মোটামুটি আজকের এই গাড়িগুলো কি দামে দিচ্ছে বাবলুদা, এখানকার ফেমাস ডায়লগ বাবলুদা কি রয়েছে? দুখানা হেলমেট আর বুক ভরা ভালোবাসা। আর ভালোবাসার গাড়িগুলো দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর ধামাকা ধামাকা অফার রয়েছে, দামে ডিসকাউন্ট রয়েছে। মোটামুটি আজকের কালেকশনটা একটু দেখিয়ে দাও। এখানে হচ্ছে 4V রয়েছে, এখানে রয়েছে R15 version 3 KTM, R15 version 3 version 3, এখানে রয়েছে M version. তো মোটামুটি আজকের যা গাড়ি রয়েছে, মোটামুটি যে দামে দেবো চমকে যাবে। তো চলো দাদা, কোথায় গেলে দাদা? এদিকে এসো।
আর এটা তো বললে না, এটা কি আছে? ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ফার্স্ট টাইম আসা গাড়ি।
ও সরি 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 সরি, একদম ফার্স্ট টাইম এসে দেখো কি এসেছে, দেখো একটু দেখিয়ে দাও।
এটা কোনো জায়গায় নেই, কিন্তু
ফার্স্ট টাইম দেখছি, আমরাও দেখছি, এটা কোনো জায়গায় দেখাতে পারবে না।
কোনো জায়গায় নেই।
তো চলো, এখানে রয়েছে কি N160, এখানে রয়েছে NS 125। তো চলো মোটামুটি দাদাকে পেয়ে গেছে। দাদা এদিকে এসো।
বলো।
দাদা কেমন আছে বলো?
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ maa kali motors এসে ভিডিও করার জন্য।
একদম একদম
তো আসো, ভিডিও করো। আর একটাই কথা তোমাদের ভিউয়ার্সদের বলি, ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। হয়তো দেখো আমার এখানে হয়তো তোমাদের স্বপ্ন পূরণ হবে না, কিন্তু এই দাদার থ্রুতেই হবে। দাদা এইখানে নেই, অন্য জায়গায় হয়তো সেই স্বপ্নের গাড়িটা লুকিয়ে আছে, সেটাকে খুঁজে বার করতে হবে।
হতেই পারে, হ্যাঁ একদম
তো দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, অনেক অনেক ভালোবাসা দিতে হবে।
ভালোবাসা দাদা। দাদার ডায়লগ কি বুক ভরে ভালোবাসা থাকছে তো, আমাদের জন্য থাকবে তো, থাকবে থাকবে।
বুক বড় ভালোবাসা থাকে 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 সবার।
তো চলো মোটামুটি maa kali motors আসবার একবার লোকেশনটা বলে দাও।
এটা 6/75 Bijaygarh, এটা যাদবপুর এরিয়া পড়ে। যাদবপুর থেকে অটো ধরবে, অটো ধরে বলবে রানীকুঠি, অটো ধরে বলবে Arup Biswas party office.
Party office,
এই জাস্ট পার্টি অফিস সামনে, এখানে নামিয়ে দেবে, জাস্ট শোরুম এখানে নামিয়ে দেবে, একদম ইজি।
একদম খুব ইজি প্রসেস।
যারা ভাবছো গড়িয়া থেকে আসবে, রানীকুঠি নামবে, রানীকুঠি থেকে অটো ধরে বলবে যাদবপুরে অটো ধরবে, জাস্ট ওখান থেকে 500 মিটার 6/75 Arup Biswas party office. এই যে অটো যাচ্ছে, একটু দেখিয়ে দিতে বলো, এই যে অটো যাচ্ছে, এইখান থেকে চলে যেতে হবে।
একদম অটো আসছে, এই অটো ধরে চলে আসতে পারবে। তো চলো মোটামুটি বেশি ইন্ট্রোটা বড় করবো না, কারণ ভিউয়ার্সরা অনেকে অপেক্ষা করছে যে গাড়ির কালেকশনগুলো দেখার জন্য। তো চলো শুরু করি, কোথাতে?
অবশ্যই অবশ্যই।
ওই R15M থেকে শুরু করা যাক।
তুমি কোথা থেকে? চলো চলো।
চলো R15M version, একদম ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে রয়েছে। কন্ডিশনটা একবার দেখিয়ে দিতে বলবো, জাস্ট ফাটাফাটি লুক, ডবল চ্যানেল ABS এর সঙ্গে রয়েছে, ডবল ডিসের গাড়ি। আর গাড়ির কন্ডিশনটা দেখো, পুরো চকচক ঝকঝক করছে, এত সুন্দর একটা কন্ডিশন রয়েছে। দাদা কি দাম রেখেছো বলো?
1.5 লাখ টাকা, 2022-এর ডিসেম্বরের গাড়ি।
1.5 লাখ।
জাস্ট ভাবা যাচ্ছে না, 1.5 লাখ টাকায় দিয়ে দিচ্ছে এত সুন্দর একটা এম ভার্সান। আসতে হবে কোথায়?
maa kali motors.
maa kali motors আসো আর নিয়ে যাও স্বপ্নের গাড়ি। তো চলো নেক্সট কি রয়েছে?
এটা 2019-এর ডিসেম্বরের গাড়ি, ভার্সন 3।
এটা তো এটা ভার্সন 3 তো, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এটাও ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে গাড়ি ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে। আর এখানে কি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হয় না, জাস্ট ফাটাফাটি গাড়ি এখানে ডিল হয়। মানে গাড়ি নিয়ে যাওয়ার পরে এক টাকার কাজ দেখাতে পারলে ডিসকাউন্ট থাকবে কি?
আমি করে দেবো দাদা কাজ, আমি করে দেবো।
ও আচ্ছা, দাদা করে একদম ওকে করে তোমাদেরকে দেবে।
তোমাদের যদি মনে হয় যে বাড়ি গিয়ে দেখছো এই গাড়ির এই কাজ বেরিয়েছে, বলবেন, আমি নিজে এখানে আসবেন, আমি করে দিয়ে দেবো।
আচ্ছা করে দেবে, তাহলে চাপ নিতে হবে না। আর মোটামুটি যা নিয়ে যাচ্ছ কাজ করতে হবে না, এটা এটুকুনি তোমাদের বলে দিচ্ছি। তো দেখবে, দেখিয়ে দাও টায়ারের কন্ডিশন দেখাও। তোমার দাদা কি দাম রেখেছো ওটা বলো?
এটা 1 লাখ টাকা, 2019-এর লাস্টের গাড়ি, নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি।
1 লাখ টাকা, 1,30,000 পিড়ি অন্য জায়গায় দাম রয়েছে কিন্তু,
যে যেখানে রাখে, maa kali motors রাখে না।
একদম ব্র্যান্ড নিউ চিপ রেটে পেয়ে যাবে, কম দামে পাবে, প্লাস স্বপ্ন পূরণ হবে, ভালো গাড়ি পাবে।
একদম একদম রাইট রাইট।
চলে আসো maa kali motors, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করো। নেক্সট কি রয়েছে? এটাও তো একদম রেড বিউটি, বলার নেই, দেখিয়ে দাও, চমকাচ্ছে।
ও এটা কি বলবো, কিছু বলার নেই এই গাড়িটা। 2022-এর গাড়ি, 4000 কিলোমিটার চলে, 4000।
মাত্র 4000 কিলোমিটার। আর 4000 কিলোমিটার মানে এসব গাড়ি কিছুই নয়, 10,000 কিলোমিটার, 20,000 কিলোমিটার, 1 লাখ কিলোমিটার চালালেও কিছুই হয় না, সেরকম লুক থাকে। গাড়ির কন্ডিশন দেখো, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, ফাটাফাটি লুক, ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, পাওয়া যায় না।
এই গাড়ি পাওয়া যায় না, এই গাড়ি পাওয়া যায় না, এই কালারটাই নেই।
আচ্ছা সেটা কোথায় রেখেছে?
এটা খুব ডিমান্ডেবল কালার maa kali মোটরসে।
maa kali motors এসেছে, আসলে তোমরা পেয়ে যাচ্ছ ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে এত সুন্দর একটা ডিমান্ডিং কালারের সঙ্গে। কি দাম রেখেছে বলো দাদা?
1,40,000 টাকা, 1 লাখ না।
1,40,000, 1.5 লাখ দিতে হবে না, প্রয়োজন নেই, 1.5 লাখ দিতে হচ্ছে না, 1,40,000-এ পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা লুকের গাড়ি। আসতে হবে maa kali motors. নেক্সট কি রয়েছে? MT-50, মোটামুটি ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি বলতে পারো।
এটা এমটি 2022-এর গাড়ি, 1,32,000 টাকা নেবো।
অনেকে স্বপ্নে থাকে আমার একটা MT-50 লাগবে, তাদের জন্য কালেকশন রয়েছে এখানে, চলে আসো। MT-50 কেন, গার্লফ্রেন্ডকে নিয়ে লাদাখ পাদাখ ভ্রমণ করে এসো। মোটামুটি কি দাম? 1,40,000,
1,32,000।
ভাবা যাচ্ছে না। 1,32,000 টাকা। অন্য শোরুমে গেলে 1,50,000, 55, 60, সেখানে পাচ্ছে 1,32,000-এ MT-50-র এত সুন্দর একটা কালেকশন। মোটামুটি চলে আসে maa kali motors. নেক্সট রয়েছে।
গাড়ি কন্ডিশন সবসময় ম্যাটার করে দাদা।
আরে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ নেই, কন্ডিশনগুলো একবার দেখে দাও না, জাস্ট ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, মোটামুটি নিয়ে যাওয়ার পরে কোনো চাপ নেই। যেটা আমরা দেখছি সেটাই তোমাদের ভিডিওতে বলছি, তোমরা মোটামুটি আসো, ভেরিফাই করো, তারপরে গাড়ি নাও।
রাইট।
আর কাগজপত্র কি কোনো ব্যাপার আছে কি?
না না না, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বেচি না,
নাম ট্রান্সফার হয়ে যায় সঙ্গে সঙ্গে থাকবেই।
নাম ট্রান্সফার ম্যান্ডেটারি, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি আমি বিক্রি করি না।
ইএমআই ফ্যাসিলিটি আচ্ছা থাকবে, যেটা এত সুন্দর গাড়ি দিচ্ছে মানে ইএমআই দেবে না কেন?
ইএমআইও তো আছে, সব সব দাদা। আমি একটাই কথা, এই গাড়িগুলো সব গাড়ি নাম ট্রান্সফার ছাড়া আমি গাড়ি বেচতে পারবো না। অনেকে এসে বলে দাদা নাম ট্রান্সফার আমি পরে করাবো, আমাকে দিয়ে দাও, গাড়ি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না
কারণ আমি যে জেনুইন কাস্টমারের কাছ থেকে গাড়ি আনি, তো তাদের একটা বক্তব্য থাকে দাদা নাম ট্রান্সফার আমার মাস,
নাম ট্রান্সফার করে না ঝামেলা থাকবে না, রোডে ঘাটে অনেক পুলিশের ব্যাপার আছে, কোনো চাপ নেই, মোটামুটি নিয়ে যাও।
ঝামেলা থাকবে না।
আর দামেও তো কমে দিচ্ছে, অনেক কমে দিচ্ছে।
রাইট রাইট,
যেখানে তোমরা 1.5 লাখ পাচ্ছ সেখানে এখানে পাচ্ছ 1,32,000 টাকা, কেন নাম ট্রান্সফার করবে না?
নাম ট্রান্সফার ম্যান্ডেটারি।
মানে এটা করতেই হবে। তো নেক্সট কি রয়েছে?
এটা 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি, 90,000 টাকা।
2019-এর গাড়ি, 2019-এর গাড়ি 90,000 টাকা। মানে দামে কম মানে ভালো, দেখতেও চকচকে সুন্দর কন্ডিশন। আর কালার ভেরিয়েন্টটা দেখো না, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর একটা কন্ডিশন রয়েছে। মোটামুটি আসো। আর চ্যানেলের নাম করলে কি দাদা কিছুটা ডিসকাউন্ট থাকতে পারে?
আসো না দেখছি, আমি বলি না, সামনে আসো।
মোটামুটি আসো আসো। আর কি দিয়েছে গিফট কি রাখছে এর সঙ্গে?
দুটো হেলমেট আর একটা গাড়ির কভার।
দুটো হেলমেট কভার। আর ভালোবাসাটা কি থাকবে না?
ভালোবাসা তো অল টাইমই আছে।
আচ্ছা, বুক ভরা ভালোবাসাটাও থাকবে। চলো নেক্সট কি রয়েছে?
এটা অ্যাপাচি 4V, 2018-19-এর গাড়ি, 65,000 দাম,
এটা 4V, এটাও তো একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন। মোটামুটি এটা নতুন শোরুমে দাঁড় করে দেওয়া যায়, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে, কেউ ধরতেই পারবে না এটা কি কন্ডিশন, মানে সেকেন্ড হ্যান্ড না নতুন, জাস্ট নতুন কন্ডিশনের গাড়ি।
নতুন।
একটু ভালো করে দেখিয়ে দাও, টায়ারের কন্ডিশন দেখাও, কারণ টায়ারও ভ্যারি করে, মানে গাড়ি চালানোর জন্য ইঞ্জিন কন্ডিশনটাও ভ্যারি করে। মোটামুটি দেখাও, খুব সুন্দর। মোটামুটি দাদা কী দাম রেখেছো এটা?
65,000।
65। মোটামুটি 65 দাও, নিয়ে যাও maa kali motors থেকে এত সুন্দর একটা স্বপ্নের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
এটা বুলেট 350 পাওয়া যায় না, ইলেকট্রা, 2020 না 21-এর গাড়ি আছে, 1,35,000 টাকা নেবো।
পাওয়া যাচ্ছে না তো, মানে মোটামুটি যেসব গাড়ি অন্য শোরুমে পাবে না সেসব গাড়ি পাবে maa kali motors.
হ্যাঁ,
আর maa kali motors মানে কি, দামে কম মানে ভালো, চকচকে গাড়ি, খুব সুন্দর সুন্দর গাড়ি। আর এখানে নাম ট্রান্সফার মাস্ট, নাম ট্রান্সফার না করলে গাড়ি বিক্রি হয় না।
নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বেশি না দাদা,
মোটামুটি দেখিয়ে দাও ভালো করে একটু, খুব সুন্দর কন্ডিশন রয়েছে ব্ল্যাকের সঙ্গে রয়্যাল এনফিল্ড মানে কি আমি প্রত্যেকটা ভিডিওতে বলি লোহা, এখানে কোনো প্লাস্টিকের ঝামেলা নেই।
না।
দাম কি রেখেছে বলো?
এটা 1,35,000 টাকা, 1,35,000, রাইট।
1,35,000। 1,35,000 স্বপ্ন পূরণ, ভাবা যাচ্ছে না। 1,35,000 দাও, স্বপ্ন পূরণ করো maa kali motors. আর পরে গিয়ে কিনে নিয়ে গেলে পুরো নাম করতে হবে, কথা দিচ্ছি, কারণ নাম করতেই হবে যে maa kali motors আমি একটা গাড়ি নিয়েছিলাম, যে গাড়িটা আমি এখন চড়ছি এখন।
অবশ্যই অবশ্যই।
চলো নেক্সট রয়েছে, নেক্সট রয়েছে NS 125। 125-এর ডিমান্ড এখন তোমরা জানো বর্তমানে মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, আর অনেকে খুঁজছে একটা ভালো কন্ডিশনের গাড়ি 125 লাগবে, তাদের জন্য রয়েছে এখানে 125। দাদা কী দাম রেখেছো বলো?
21-এর গাড়ি, 21-এর লাস্টের হবে মনে হয়, 70,000 টাকা নেবো, 70,000 টাকা।
21-এর লাস্টের গাড়ি 70,000 টাকা। 70,000। এর নতুন দাম কি রয়েছে?
এখন 1,24,000 এই নর্মাল মিটার, আর এলইডি মিটার 1,28,000।
আচ্ছা, তো মোটামুটি কত টাকা ডিসকাউন্ট হচ্ছে একটু ক্যালকুলেটর নিয়ে হিসাব করো।
30 দিয়ে 50, 55,000 টাকা।
55,000 টাকা ডিসকাউন্ট প্লাস নতুনের মানে ফিল পেয়ে যাবে, নতুন ফিল পাবে প্লাস দামে অনেক ডিসকাউন্ট পাবে।
গাড়ি কন্ডিশন দেখে নাও।
তো মোটামুটি আসো maa kali motors. আর গাড়িটা একটু দেখিয়ে দাও, মানে ব্র্যান্ড নিউ লুক। মানে এখানকার গাড়িতে আমি প্রথম থেকে বলে আসছি যে এখানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হয় না। ব্র্যান্ড নিউ লুকে দাদা কত বললে? 60, আচ্ছা সরি 70, 70-তে পেয়ে যাচ্ছে।
70,
না নেক্সট রয়েছে N 160, 500 কিলোমিটার।
এটা 500 কিলোমিটার চলা। হ্যাঁ,
কি বলছে, নতুন গাড়ি তো, E20 variant.
E20 variant, 8 মাস 9 মাস বয়স।
N160 demand এখন বর্তমানে কতটা ডিমান্ড তোমরা জানো। আর তাও যদি 500 কিলোমিটার চলা গাড়ি হয় মানে নতুনের ফিল পাবে, প্লাস দামে ডিসকাউন্ট পাবে।
প্লাস এত সুন্দর একটা গাড়ি পাবে 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
মোটামুটি 1,20,000 টাকা আনলে স্বপ্ন পূরণ হয়ে যাবে।
রাইট।
আর ইএমআই ফেসিলিটির জন্য কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
ইএমআইয়ের জন্য 40% ডাউন পেমেন্ট হয়, আর 800-র ওপরে যাদের সিবিল থাকে তাদের 20% ডাউন পেমেন্ট হয়।
20% ডাউন পেমেন্ট করলে 800 সিবিল থাকতে হবে।
800, হ্যাঁ রাইট,
আচ্ছা, আর 800-র নিচে থাকলে মোটামুটি 40%, 40%।
40%। আর -1 সিবিল থাকলে 50%ও টেনে দেয়।
আচ্ছা, -1।
যা আছে জেনুইন দাদা বলে দিলাম, কেন পরে কেউ বলতে পারবে না।
হ্যাঁ, পরে দেখো গাড়ি বিক্রির পরে ঝামেলা।
আর ইলেকট্রিক বিল লাগে, হ্যাঁ, বাড়ির ইলেকট্রিক বিল যে কারোর নামে হোক, আজকে আমি হয়তো আমার বাবার নামে ইলেকট্রিক বিল হলেই হবে, মানে ওই অ্যাড্রেসের ইলেকট্রিক বিল লাগবেই।
হ্যাঁ, মোটামুটি ফ্যামিলির ইলেকট্রিক বিল হলে হয়ে যাবে।
হ্যাঁ লাগে, হ্যাঁ।
মোটামুটি ফ্যামিলির ইলেকট্রিক বিল আনলে মোটামুটি 40% ডাউন পেমেন্ট করো, নিয়ে চলে যাও। নেক্সট রয়েছে এটা
ও এটা কি আছে,
কি রয়েছে? এটা beauty, wow condition, wow.
just West বেঙ্গলে ফার্স্ট টাইম
ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম, সত্যি কথা আমরাও ফার্স্ট টাইম দেখছি এত সুন্দর একটা গাড়ি রয়েছে। এটা মোটামুটি লাদাখ পথে ট্যুর করা যাবে কি আরামসে?
400 কিলোমিটার চলেছে,
400 কিলোমিটার চলা, নতুন গাড়ি, 1 থেকে 1.5 মাস বয়স, মানে নিয়ে চড়বে কেউ বলতে পারবে না।
1 থেকে 1.5 মাস বয়স।
চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ বলতে পারবে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি এটা।
না কেউ বলতে পারবে না।
চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ বলতে পারবে না। দাম কি রেখেছো বলো?
এটা 2,40,000 টাকা, 2,40,000।
2,40,000 টাকা। 2,40,000 দিলে ঝামেলা শেষ। 2,40,000 যাও, নিয়ে যাও। এত সুন্দর একটা গাড়ি কোথাও পাবে না, সেটা পাবে মা কালী মোটরসে। আর চ্যানেল নাম করলে কি সামথিং সামথিং থাকবে?
আসো, হ্যাঁ দেখে নেবো, দেখে নেবো, তোমার নাম বলতে হবে।
আচ্ছা, নাম বললে হয়ে যাবে মোটামুটি। চলো নেক্সট, এখনো ভিতরে রয়েছে অনেক কালেকশন, যেগুলো দেখাবো, চলো। ওয়াও, ভিতরের কালেকশন দেখো, এখানে কি রয়েছে? কেটিএম এর কালেকশন রয়েছে, অনেক কালেকশন, অনেক। চলো এনএসটা থেকে শুরু করি। পালসার এনএস
এনএস, এটা 2022-এর গাড়ি আছে, 80,000 টাকা,
2022-এর গাড়ি, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা,
বাইরেটা দিলে 70, এখানে দিলে 80, তাই তো? এর কন্ডিশনটা আরো একটু বেটার, অনেক সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে। কালার কন্ডিশন দেখো, জাস্ট ফাটাফাটি কালার, মাত্র 80, 80,000।
80।
চলো এরপর কি দেখাচ্ছি?
এটা 2021-এর গাড়ি, RC 200, 1,40,000 টাকা,
2021-এর গাড়ি, RC 200, 1,40,000 টাকা দিয়ে যাও। RC 200 brand new লুকের টায়ার কন্ডিশন দেখো, ফ্রেশ ফ্রেশ টায়ারের সঙ্গে কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ লুক। মোটামুটি maa kali motors মানে কি?
Brand new collection.
Brand new collection,
আর প্রত্যেক সপ্তাহে আপডেট হয় আমাদের।
প্রত্যেক সপ্তাহে আপডেট, আপডেট হবেই হবে, নতুন নতুন গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
এটা 2023-এর গাড়ি, RC 125, 1,40,000 টাকা।
আর স্যার খুব ডিমান্ডিং মডেল, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, একদম নতুন মডেল। এটা নতুন মডেল পেয়ে যাচ্ছ মা কালী মোটরসে পুরোনো দামে
40।
1,40,000, মোটামুটি 1,40,000 দাও, নিয়ে যাও স্বপ্নের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
এটা 23-এর গাড়ি,
এটা আগে বলো কি রেখেছো, মানে কি অ্যাডভেঞ্চার?
অ্যাডভেঞ্চার 250,
অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য রয়েছে এটা পারফেক্ট চয়েসের গাড়ি, অ্যাডভেঞ্চার 250, জাস্ট ফাটাফাটি লুক, ফাটাফাটি লুকের সঙ্গে রয়েছে।
2023-এর গাড়ি,
কন্ডিশন দেখো না, নিয়ে মোটামুটি লাদাখ ট্যুর করো, মানালি ট্যুর করো, দার্জিলিং ফার্জিলিং যেখানে খুশি সেখানে যাও, কোনো চাপ নেই।
রাইট।
কত দাম?
না, এটা 2 লাখ টাকা নেবো, 9000 কিলোমিটার চলা, 2023-এর গাড়ি।
9000 কিলোমিটার চলা, 2 লাখ, শুধু 2 লাখ, বেশি দিতে হবে না, 2 লাখ দিয়ে যাও।
2 লাখ, শুধু 2 লাখ। 22-এর গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে 2,10,000 টাকা।
আচ্ছা, এখানে মোটামুটি 2 লাখ টাকা দেওয়া, 10,000 টাকা ডিসকাউন্ট মার্কেটের থেকে পেয়ে যাচ্ছে এখানে।
হুম হুম
চলো নেক্সট রয়েছে
এটা 23-এর গাড়ি।
2023-এর, এটা রয়েছে খুব সুন্দর কন্ডিশনের কেটিএম ডিউক, এটা 200 তো, 200 ডিউক মডেল।
হ্যাঁ, 4000 কিলোমিটার চলা,
কি বলছো, 5000, 4000, 2000, 500 কিলোমিটার পর্যন্ত চলা রয়েছে এখানে।
500 সব সব সব, রাইট।
দাম কত?
এটা 170।
1,70,000, মোটামুটি 1,70,000 দাও। আর তাছাড়া চ্যানেলের নাম করলে কিছুটা ডিসকাউন্ট দাদা করে দেবে বলে দিল অন টেবিল বসে। তবে আসতে হবে, ভিজিট করতে হবে কিন্তু।
রাইট রাইট।
ফোনে ফোনে দরদাম না করে তোমরা ভিজিট করো, দেখো কি কন্ডিশন রেখেছে এখানে। চলো নেক্সট,
এটা 2020-র গাড়ি, কন্ডিশন দেখে নাও।
2020 গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি কন্ডিশন। আর কন্ডিশন মানে maa kali motors, এখানে কন্ডিশনে কথা হয়। কি দাম রেখেছে বলো?
এক ছাদের নিচে সবকিছু পাওয়া যায়, 5000 টাকা থেকে শুরু করে 3 লাখ টাকা অবধি।
এক ছাতার নিচে সব কিছু, 3 লাখ টাকা অবধি। এখানে কি হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, করে দেবো।
করে দেবে?
ওই যে হোম ডেলিভারি বলে ফ্রি, আমি ফ্রি বলি না দাদা।
আচ্ছা
কেউ একটা ছেলে যায় তো তার একটা সামান্য একটা খরচা হয়, সেটা দিয়ে দিলে এনাফ অনেকটা।
অবশ্যই, কারণ অনেকটা রাস্তাতে যেতে হবে
আরে কেউ যদি বলে দেয় আমি শিলিগুড়ি ফ্রিতে করে দেবো, পসিবল?
না, ইম্পসিবল,
এই যে যেই সব কথাবার্তাগুলো যারা বলে আমার তো একদমই পছন্দ না। আমি যেটা জেনুইন সেটাই বলবো।
একদম বলার দরকার নেই,
যা যেখানে যাবে হয়তো হচ্ছে ক্যানিং যাচ্ছে, যার যেটুকু একটা খরচা, ছেলেটাকে ভালোবেসে যেটুকু দেবে সেটাই।
একদম। এখানে ভালোবাসায় কথা হবে, জাস্ট ভালোবাসায় কথা হবে।
রাইট রাইট।
দাম কি রেখেছে বলো?
এটা 90,000 টাকা দাদা, 2019-এর গাড়ি 95,000 টাকা বিক্রি, আমি 2020-র গাড়ি 90,000 টাকা।
জাস্ট ভাবা যাচ্ছে না।
কন্ডিশন দেখো না,
কন্ডিশন দেখো, কন্ডিশন নিয়ে ফার্স্ট টাইম ফার্স্ট থেকে বলে আসছি যে কোনো কম্প্রোমাইজ হয় না এখানে। জাস্ট ফাটাফাটি 90,000 টাকায়, মোটামুটি 90 দাও, নিয়ে চলে যায়।
90,000 টাকা।
এর সময় ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, একদম ইজি ইএমআই,
সব গাড়িতে, এখানে যে কটা গাড়ি দেখেছো সব কটা গাড়িতে ইএমআই আছে, হবে।
ইএমআই হবেই হবে। চলো নেক্সট কি রয়েছে? এটা তো রয়েছে ক্লাসিক 350, তাই তো?
এটা জাস্ট হেডলাইটটা একটু দেখিয়ে দিতে বলবো তোমার। হেডলাইট গাড়িটা দেখো, আমি হেডলাইটটা দেখাচ্ছি।
আচ্ছা একটু হেডলাইটে দেখাবো, তার জন্য ওয়েট করো।
আর এটা ক্রোম, হ্যাঁ
আর কিন্তু কালার ভেরিয়েন্টটা কিন্তু খুব সুন্দর, ইউনিক কালার, একদম টপ মডেল, দেখতেই পাচ্ছ।
রাইট। এটা কিন্তু টপ মডেল রয়্যাল এনফিল্ডের, 2,80,000 টাকা মতো দাম আছে এখন গাড়িটায়।
আচ্ছা, আর 350 ডিমান্ড আগা করা রয়েছে, এ থাকবেই। চলো ওয়াও, জাস্ট ওয়াও, লাইটটা দেখো কি কন্ডিশন রয়েছে, দেখো লাইটের কন্ডিশন মানে
আয় দেখো, চলো এই দেখো,
ওয়াও।
এই চেঞ্জ হয়।
এবার দেখো দিওয়ালির লাইটিং খেলা লাগিয়ে রেখেছে, দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
এটা 2023-এর গাড়ি, গাড়িটা চলা আছে 13,734 কিলোমিটার।
মাত্র 13,734 কিলোমিটার। আর বুলেট মানে কিছুই নয়, কিছুই নয়।
হেডলাইটটা এখানে অফ করে তো, হ্যাঁ।
আচ্ছা চলো দাম রেখেছে কি বলো?
এটা 1,90,000 টাকা নেবো, 1,90,000।
1,90,000, 1,90,000 দাও, প্লাস ইজি ইএমআই ফেসিলিটির সঙ্গে নিয়ে যাও রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। চলো নেক্সট রয়েছে
এটা 2019-এর gun metal grey, dual channel ABS, একই দাম না, একই দাম না, এটার সাথে একই দাম, এটা 1,40,000 টাকা, 1,40,000।
2019-এর grand metal grey, একদম 1,40,000 টাকা, 1,40,000 টাকা পেয়ে যাচ্ছে গ্র্যান্ড মেটাল গ্রে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, বুলেট। আর বুলেট মানে কি লোহা, এখানে কোনো প্লাস্টিকের ঝামেলা নেই। চলো নেক্সট কি, এটাও রয়েছে 2019-এর 1,40,000 টাকা।
এটাও 2019-এর, এটাও একই দাম 1,40,000 টাকা।
চলো 1,40,000 দাও আর নিয়ে চলে যাও। চলো নেক্সট কি,
এটা 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি, খুব সুন্দর কন্ডিশন, ইউনিক কালার, ইউনিক লুকের সঙ্গে রয়েছে। চলো দাম কি রেখেছো বলো?
এটা 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000, একদম 1,80,000 দাও। প্লাস ইএমআই ফেসিলিটিও রয়েছে এখানে, পুরোপুরি 1,80,000 নিয়ে আসতে হবে না, 40% ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও। নেক্সট কি রয়েছে
এটা 2022-এর গাড়ি, এটাও 1,80,000।
2022-এর গাড়ি, এটাও 1,80,000, পরপর 1,80,000, এটা 1,80,000, এটা 1,80,000। চলো নেক্সট কি, 70,000 টাকা, এটা 1 লাখ দিতে হবে না, মাত্র 70,000 টাকা,
এটা 70,000 টাকা। না, 2016-র থান্ডারবার্ড 500 70,000 টাকা, দুটো অ্যালয় লাগানো,
একদম মাত্র 70,000 টাকায় অ্যালয় হুইলের সঙ্গে জাস্ট ফাটাফাটি কন্ডিশন রয়েছে। তো চলো মোটামুটি এখানে ইজি ইএমআই ফেসিলিটি রয়েছে, প্লাস হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আর দামেও কম রয়েছে।
সব কিছু আছে, সব কিছু আছে।
তো মোটামুটি দাদা আজকে কালেকশন এই পর্যন্ত ছিল, তো কীভাবে আসবে আরেকবার বলে দাও।
হ্যাঁ, এটা টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে বিজয়গড়। আর এদিক দিয়ে যদি অনেকে আবার ট্রেন পথে যারা আসবে তারা নামতে পারে যাদবপুর, যাদবপুর থেকে একটা অটো ধরলে 6/75 Bijaygarh, near by Arup Biswas party office.
Arup Biswas পাঠিয়ে
আর রানীকুঠি থেকে এলেও একটা অটো ধরলে, যাদবপুরে অটো ধরে বলবেন 6/75 Bijaygarh, near by Arup Biswas party office.
একদম খুব তো ইজি প্রসেস আসার জন্য।
Right.
আর তোমরা আসো, মোটামুটি এইসব কালেকশনের গাড়ি নিয়ে যাও। আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে একবার বলে দাও,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, আর অনেক অনেক ভালোবাসা দিতে হবে যাতে তোমাদের স্বপ্ন পূরণ হয়।
স্বপ্ন পূরণ হয়। চলো বন্ধুরা, আজকে maa kali motors এর কালেকশন তো তোমাদের দেখিয়ে দিলাম, দামে প্রচুর প্রচুর ডিসকাউন্ট ছিল, প্লাস খুব সুন্দর সুন্দর গাড়ি ছিল। তোমরা যারা ভিডিওটা পুরোপুরি দেখেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো কী কন্ডিশন রয়েছে এখানে। কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হয় না, প্লাস দামে অনেকটা ডিসকাউন্ট হয়ে যায়। তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করলে কী করতে হবে, চ্যানেলটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করতে হবে, যাতে পরবর্তী নেক্সট আপডেট তোমাদের সামনে সবার আগে চলে যায়। চলো এখানেই শেষ করছি।